আসসালামু আলাইকুম, হাই গাইস, চলে আসলাম ঋতু ফ্যাশনে। ঋতু ফ্যাশনে নতুন আপডেট কিছু বাটিক দেখানোর জন্য। Ritu fashion Dhaka new super market, নিচতলা এক নম্বর গলি, এক নম্বর গেট। হ্যাঁ, আমাদের দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা ঢাকা ঢাকার বাইরে নিতে চান তারা এই দুইটা নাম্বারে আমাদের নক করবেন ইনশাআল্লাহ। একদম আপডেট কিছু বাটিক, যে বাটিকগুলো একদম আড়ি করা কাজ করা, দেখেন আড়াই হাত বহরে আড়ি কাজ করা, অনেক সুন্দর সুন্দর। এটা যত হেলদি আপুরা হন সমস্যা নেই, এটা আড়ি করা, পুরা কাজ করা। হ্যাঁ, ওড়নাটা হাতার কাপড় আলাদা দেওয়া, আড়াই আড়াই হাত বহরের ভিতরে আবার হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা এটা পুরো কামিজটা অল ওভার কাজ করা, না পুরা কামিজটায় কাজ করা। এটা মাত্র ছয়শো আশি টাকা, এটা মাত্র ছয়শো আশি টাকা। বাটিক গরমে প্রচুর গরম, তা যারা যারা অনলাইনে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যেই পরিমাণ বাটিক লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ, কারণ আমাদের হিউজ পরিমাণ বাটিক চলে আসছে, হিউজ পরিমাণ বাটিক। এগুলা এই যে আমাদের হোলসেল যাচ্ছে এগুলা, হ্যাঁ, যারা যারা খুচরা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। এগুলা কাজ করা বাটিক মাত্র ছয়শো আশি টাকা হলে নিতে পারবেন ঋতু ফ্যাশন থেকে। এই যে আরেকটা কালার, চমৎকার একটা কালার দেখেন, পুরোটাই কাজ করা। আর বাটিক অনেকের হইতে চায় না, অনেকে মনে করেন যে বাটিকটা আসলে ছোট কম দামি বাটিক, দুই হাত বহরে অনেক বাটিক হয়, ওগুলো নিলে আপনাদের বডিতে আসতে চায় না। এটা হলো আড়াই হাত বহরে আপনি ইচ্ছা করলে গোল ফ্রক বানাইতে পারবেন। আড়াই হাত বহর প্লাস হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা আরেকটা কালার দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখছেন। এগুলা আপনি আড়াই হাত বহরের মধ্যে আড়ি কাজ করা, মাত্র ছয়শো আশি টাকা। যারা যারা নিতে চান আমাদের নাম্বারগুলোতে নক করবেন, দোকানে চলে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।